আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো? মাকে শুধু বলছি আমার আজকে ভিডিও দেওয়ার জন্য কোনো ভিডিও নেই, একটা রেসিপি দেওয়া উচিত। আমি নামাজ পড়ে উঠতে উঠতে দেখে আমার মা সুন্দর করে একটা বেটার তৈরি করে নিয়েছে। এটাকে জানো বেসন। আজকে বানাবে মা ইফতারি। এখানে দিয়েছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, একটু সোডা, তারপর কালিজিরে দিয়ে দিয়ে পানি দিয়ে সুন্দর করে মা গুলিয়ে নিয়েছে। আমার ভাইয়ার বউ আবার ছোলার জন্য মশলা একদম সুন্দর করে রেডি করে নিয়েছে। কি বলবো, ওনারা আমার কোনো কাজ করতে দিতেই চায় না। মাশাআল্লাহ, ছোলার মশলাটার কালারটা এত সুন্দর হয়েছিল। আমি আবার কি করবো জানো, আমি আবার একটু রাগ করছি যে আমি করতাম, একটু ভিডিও করবো আর রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করব। মা বলে এগুলো আবার ভিডিও করার কি আছে, এগুলো সবাই পারে। এরপরে মা কেটে দিয়েছিল পেঁয়াজ কুচি আর হলো মরিচ কুচি, আলু সিদ্ধ করে দিয়েছিল। মা আলু ছোট ছোট করে কেটে দিয়েছিল জানি তাড়াতাড়ি সিদ্ধ হয়। আমি আবার এগুলো কষলিয়ে কষলিয়ে ভর্তা বানাইছি, আমার হাত যে জ্বলতেছে জানো। আলুর চপের শেপ আকারে এগুলো গোল গোল করে আমি শেপ করে নিয়েছি। আচ্ছা শোনো, কথায় ভুল হইতে পারে, তোমরা বুঝে নিও। এরপরে মনে করো এটা ছিল আমাদের মসুরির ডাল, এটা সুন্দর করে ভিজিয়ে ব্লেন্ড করে নিয়েছে ব্লেন্ডারে। কারণ হলো কি জানো, এখন পাটায় বাটা তো আমরা ভুলেই গেছি। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো ছিল হলো লবণ, তারপরে ছিল পেঁয়াজ কুচি আর হলো মরিচ কুচি একসাথে দিয়ে এটা আমি ভর্তা করে নিয়েছি। এরপরে দেখো মা সুন্দর করে আমাকে বেগুনি চপের জন্য বেগুনি কেটে দিয়েছে। আমি প্রথমে কি করে জানো, আমি ইফতারি ভাজার সময় প্রথমে আমি পেঁয়াজও ভেজে নিই, কারণ পেঁয়াজও ভাজতে অনেক সময় লাগে, এর জন্য আগে পেঁয়াজও ভেজে নিই, কারণ পেঁয়াজও অনেক সময় মোচমোচেও থাকে। জানো ইফতারি দেখলে না রোজার মাসের কথা মনে পড়ে। রোজার মাসে চারিদিকে যেমন পবিত্রতার একটা ঘ্রাণ চলে আসে, তাই না? এরপর আমি ভেজে নিচ্ছি হলো বেগুনি। বেগুনি চপটা একদম ফুলে ফুলে একদম ইয়ে হয়ে গেছে। এরপরে আমি আলুর চপ ভেজে নিয়েছি। তোমরা না বলবা আমার ইফতারি ভাজাটা কেমন হয়েছে। মাশাআল্লাহ সুন্দর হয়েছে না? আমি না ইফতারি অনেক ভালো ভাজতে পারি। রোজার মাসে মা সব করে দেয়, আমি শুধু দাঁড়ায় দাঁড়ায় ভেজে নিই। দেখো আমি দেখাচ্ছি পিচ্ছি একটা বেগুনি চপ। সব কিছু করার শেষে একদম শেষে একটা ছোটো মোটো একটা পিচ্ছি থাকে, তাই না? এটা এই যে দেখো আমার ইফতারি ফাইনাল লুক কেমন হয়েছে বলো তো। আমি না মানে ভাজতেছি, ভিডিও করতেছি। তোমরা না আমাকে ভালোবাসা দিবে, আমিও তোমাদের ভালোবাসা দেবো এবং আমার জন্য তোমরা দোয়া করবে। এটা ছিল কি জানো, আজকে আমাদের বিকালে নাস্তা ছিল। মা সুন্দর করে আমাদের ইফতারি মেখে নিয়েছে, দেখেছো? মুড়ি টুড়ি একসাথে দিয়ে ভেঙে টেঙে মেখে নিয়েছে। আমি আমার ছোটো মাকে বলছি কি তুমি একটু খাওয়া রিভিউ দাও, ওইটাও আমার ছোটো মা নিজের প্লেট নিজে সাজিয়ে নিচ্ছে। আলুর চপ নিয়েছে, বেগুনি নিয়েছে, পেঁয়াজও নিয়েছে, এই যে খাচ্ছে। ওকে জিজ্ঞেস করছি কেমন হয়েছে, এখন ও একটু ওর বুবুর দিকে তাকাচ্ছে, মানে আমার মায়ের দিকে। এখন দেখে লাইক দিবে, দেখছো? আমি করে একটু নাচ নাচ দেখা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।